মাতা ঠাকুরানীর আশীর্বাদ মাথায় নিয়ে পরশমণি অন্নপূর্ণে সদাপূর্ণে পূজার্ঘ্য। গত এক বছর ধরে এই পূজার্ঘ্য নিবেদিত হচ্ছে। চব্বিশ সালের জানুয়ারি মাসে প্রথম এই পূজার্ঘ্য নিবেদন শুরু হয়েছিল, যেখানে আমরা দুস্থ মানব রূপী শিবেদের পূজায় প্রতি মাসে সাধ্যমতো শুকনো আহার্য, চাল, ডাল, তেল, নুন, আটা, চিনি, বিস্কিট, মুড়ি, ছাতু, চানাচুর ইত্যাদি জিনিস, কখনো আবার তার সঙ্গে চিড়ে, সয়াবিন, নানা রকম শুকনো আহার্য যেগুলি সারা মাস মাসে তারা ব্যবহার করতে পারবেন, সেই রকমই তাদের হাতে পূজা নিবেদন করা হয়। পূজার মাসে আমরা বিশেষ পূজা ষোড়শোপচারেও নিবেদন করেছিলাম। এইভাবেই আমাদের সীমিত সাধ্যের মধ্যে আমরা প্রতিনিয়ত প্রয়াস পাই এই মানব পূজা নিবেদনের পরশমণি পরিবারের পক্ষ থেকে। আপনারা যারা পরশমণির সঙ্গে রয়েছেন, সর্বদাই সঙ্গে থাকেন, তারা জানেন এই মানব পূজার বিষয়টি এবং পরশমণির আরও অন্যান্য যে প্রকল্প মানব পূজার, শ্রী শ্রী মায়ের স্নেহের পরশ, যেখানে ত্রাণ সংক্রান্ত বিভিন্ন কাজ হয়। এছাড়াও শারদে জ্ঞানদায়িকে প্রকল্প, যেখানে শিক্ষার্থীদের এডুকেশনাল নিডস এগুলি মূলত দেখা হয় এবং তার অন্তর্গত ফ্রি কোচিংও শুরু করা হয়েছে। মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে এইভাবেই পরশমণি কাজ করে চলেছে। তার বর্ষপূর্তি হলো এবং আপনারা যারা সঙ্গে থেকেছেন, সঙ্গে রয়েছেন, আগামী দিনগুলোতেও আপনাদের সকলের শুভেচ্ছা, শুভকামনা, প্রার্থনা আমাদের সঙ্গে চাই। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। মায়ের কৃপায় সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা। জয় মা, জয় মা, জয় মা।